ভগবান শ্রীকৃষ্ণের পবিত্র জন্মভূমি ও লীলাক্ষেত্র হলো এই মথুরা বৃন্দাবন, যেটা ধর্মীয় হিন্দু শাস্ত্রে একটি গুরুত্বপূর্ণ স্থান। রাধে রাধে। এখানে যদি 15 দিন এক মাসও থাকো না, দেখবে তোমাদের মন ভরবে না, এতটাই পবিত্র স্থান। এখানে আছে 200-300 বছরের পুরানো মন্দির ও হিন্দু মুঘল সভ্যতার সংমিশ্রণ। আজকে আমি বর্ণালী তোমাদের কাছে বৃন্দাবনের এমন কিছু রহস্যময় ইতিহাস তুলে ধরব, যার টানে তোমরাও আমার মতো বারবার ছুটে যেতে চাইবে।
তো চলো।
আমার মতো তোমরাও মনকে কৃষ্ণময় করে তোলো আর একবার আমার সাথে বলো রাধে রাধে।
আচ্ছা,
প্রথমেই জানাই মথুরা বৃন্দাবন ঘোরার জন্য বেস্ট সিজন। তো দেখো, উত্তরপ্রদেশে না সব সময় গরম, কিন্তু অক্টোবরের শেষ থেকে ফেব্রুয়ারি পর্যন্ত বেশ ওয়েদার ভালো থাকে।
কখন?
আমি তো ডিসেম্বরে গিয়েছিলাম, তো তোমরাও ওই সময় যেতে পারো, খুব ভালো লাগবে ঘুরে। আচ্ছা, এবার বলি তোমরা কিভাবে যাবে, মানে আমি কিভাবে গিয়েছিলাম। আমরা 6 ডিসেম্বর বিকেল 5:45-এ 12177 চম্বল এক্সপ্রেস ধরে সিধে চলে গিয়েছিলাম আগ্রা ক্যান্টনে। পরের দিন 6:35-এ আমরা আগ্রায় নেমেছিলাম। এছাড়াও কলকাতা থেকে সাপ্তাহিক যে ট্রেন, তার মধ্যে 12319 Kolkata to Gwalior express আছে, 13167 কলকাতা টু আগ্রা ক্যান্টন আছে।
ট্রেনটা ভালো কিন্তু জানো। এই যে বর্ধমান,
তোমরা স্ক্রিনে দেখে নিও, আমি দিয়ে দিলাম। এছাড়াও প্লেন বা প্রাইভেট গাড়ি করেও আসা যায়, কোনো সমস্যা নেই।
এই যে এই কাকুর সাথে আলাপ হয়েছে, এসো এসো, চলো চলো চলো। এই কাকুর সাথে আলাপ হয়েছে, কাকুর বৃন্দাবনে আশ্রম আছে জানো তো, তো ভালোই হয়েছে। রাধে রাধে, সবকিছু ঠাকুরেরই কৃপা।
ট্রেনে এই কাকুর সাথে আলাপ হয়ে জানতে পারলাম উনি মথুরা যাবেন, কিন্তু ট্রেন লেট হওয়ার কারণে উনি ঠিক বুঝে উঠতে পারছেন না যে কিভাবে যাবেন। আমরা বললাম যে আজকের রাতটা আমরা তো আগ্রাতেই থাকবো, তুমিও আমাদের সাথে থেকে যাও, বয়স্ক মানুষ, সকালবেলা তারপরে একটা না একটা কিছু ব্যবস্থা ঠিক হয়ে যাবে। সেই বলে আমরা কাকুকে আমাদের সাথে এখন আমাদের হোটেলে নিয়ে যাচ্ছি। আমাদের হোটেলটা ঠিক তাজমহলের কাছেই। কাকু ভীষণ খুশি হয়ে আমাদের সাথে থাকতে রাজি হয়ে গেলেন।
নিয়েছি।
তার বিনিময়ে সারা রাত ধরে কাকুর মুখে বৃন্দাবনের নানা ধরনের গল্প আমরা শুনলাম। আমরা 8 তারিখ 9 তারিখের মধ্যে আগ্রার সমস্ত সাইট সিন কমপ্লিট করে 9 তারিখ বিকেলবেলায় আগ্রা থেকে বাসে করে আমরা বৃন্দাবনে চলে গিয়েছিলাম। আমরা তাজমহল, ফতেপুর সিক্রি সব কিছু আমরা দেখেছি। এইগুলো কিন্তু আমি ব্লগগুলো সব আমার ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা প্লিজ দেখে নিও।
এই তো Delhi Agra fort. Tata Agra. দেখ।
দেখালাম তোমাদের, আজকে ইচ্ছে ছিল জানো তো, নেমে পড়েছি। ওটা দিল্লির বাস ছিল, আমাদের বৃন্দাবনে যাবার পথে নামিয়ে দিয়েছে এখানে।
তো welcome to Vrindavan. এখন আমরা 200 টাকা টোটোয় দিয়ে আমরা যাচ্ছি কেশব ধামে।
তো এসে গেছি গিরিরাজ ধরমশালায় এসেছি। এটা হচ্ছে কেশব ধাম, ঠিক আছে। প্রেম মন্দির দেখাই চলো। এই দেখো প্রেম মন্দির, এই দেখো, এই দেখো প্রেম মন্দিরের পুরো চূড়া দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ?
তো কাল থেকে আমাদের বৃন্দাবন দর্শন করা শুরু। তবে একটা কথা কি জানো, বিভিন্ন গৌড়ীয় মঠ তোমাকে থাকা খাওয়া নিয়ে বলবে, কিন্তু তুমি তো সারাদিন টোটো করে ঘুরবে, তোমার খাবার টাইমে তুমি আসতেও পারবে না। কিন্তু প্রেম মন্দিরের সামনাসামনি যদি কোনো হোটেল নিয়ে যদি থাকো, আমার মনে হয় সব ওখান থেকে সমস্ত মন্দির তোমার ঘোরা সুবিধে, কারণ সব রকম গাড়ি যাতায়াত ওই প্রেম মন্দিরের সামনে থেকেই হয়। প্লাস খাওয়া দাওয়ারও কোনো অসুবিধে নেই।
সকাল সকাল দুই কৃষ্ণপ্রেমী আমরা বেরিয়ে পড়লাম কৃষ্ণপ্রেম দর্শনে। সাথে পরে নিলাম তিলক আর নিলাম সাথে একটা ঝোলা। বেশ আলাদাই একটা অনুভূতি।
এখানে তোমাদের সুবিধের জন্য কোন কোন মন্দির তোমরা দর্শন করবে আমি স্ক্রিনে দিয়ে দিলাম, তোমরা প্লিজ দেখে নিও। এবারে চলো আমার সাথে তোমরাও মন্দির দর্শন করো।
রাধে রাধে। তো যাচ্ছি হচ্ছে প্রেম মন্দিরের পথে। আমাদের এখান থেকে ওয়াকিং ডিস্টেন্সে 5 মিনিট। রাধে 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 রাধে।
প্রেম মন্দিরে আসতে গেলে অবশ্যই কিন্তু হাতে 2-3 ঘন্টা সময় নিয়ে আসবে, কারণ গোটা মন্দিরটা ঘুরতে ঘুরতে তোমার এই রকমই টাইম লাগবে। প্রেম মন্দির বৃন্দাবনের সবথেকে আকর্ষণীয় স্থান। জগৎগুরু কৃপালুজি মহারাজের উদ্যোগে তৈরি হয় এই মন্দির। এখানে উত্তরপ্রদেশ ও রাজস্থান থেকে প্রায় হাজারেরও বেশি মিস্ত্রি আনা হয়েছিল। 2012-তে সাধারণ মানুষদের জন্য এই মন্দিরটি খোলা হয়। এখানে তোমরা শ্রীকৃষ্ণের লীলার সাথে সাথে উনি সখীদের সাথে যা যা রাসলীলা করতেন সবই তোমরা দেখতে পেয়ে যাবে। সকাল 8:30 থেকে 12টা পর্যন্ত, বিকেল 5টা থেকে 9:30 পর্যন্ত খোলা থাকে। মন্দিরের ভেতরে রয়েছে রাধারানী ও শ্রীকৃষ্ণের বিগ্রহ। চলো একবার দর্শন করে নাও। প্রায় 54 একর এই মন্দিরটি দেখলে সত্যিই প্রেমে পড়ে যাবে। রাধে রাধে, রাধে রাধে।
চলে এসেছি কেশিঘাটে। আমাদের ওই এ থেকে প্রেম মন্দির থেকে 20 টাকা করে নিল না, 20 টাকা করে নিল। তো এখন চা খাবো, সক্কর থোড়া কম দেন।
আচ্ছা, যেহেতু দুপুরের সব মন্দির বন্ধ থাকে, তাই সময় নষ্ট না করে তোমরা লাঞ্চ সেরে নাও। লাঞ্চ কমপ্লিট হয়ে গেলে তারপরে তোমরা কেশিঘাট ঘোরো, ওইদিকে নিধিবন ঘোরো। এসব ঘুরতে ঘুরতে দেখবে এমনিই তোমার 4টে 4:30 বেজে যাবে। আর মালাই কিন্তু অবশ্যই ট্রাই করো, ভীষণ সুন্দর লাগে খেতে। আর লাঞ্চের মধ্যে কি ভাত, রুটি, সবজি, ডাল মাখানি সবই থাকে, কোনো অসুবিধে নেই।
কেশিঘাটে এসে যদি বোটে চাপো তোমার 50 টাকা নেবে, তবে সবার সাথে শেয়ারে। আর যদি পার্সোনাল কোনো বোট করো সেক্ষেত্রে ওরা 300-400 এরকম করে বলছে। তো আমরা একটা শেয়ার বোটে উঠে পড়লাম। এই কেশিঘাটের সম্বন্ধে বলা হয় যে ভগবান শ্রীকৃষ্ণকে হত্যা করার জন্য অত্যাচারী কংস নাকি কেশি নামক এক রাক্ষসকে এই যমুনা নদীর তীরে পাঠিয়েছিলেন, আর ভগবান শ্রীকৃষ্ণ এইখানেই সেই রাক্ষসকে বধ করে এই যমুনা নদীতে ভাসিয়ে দিয়েছিলেন। সেই থেকে এই ঘাটের নাম হয়ে গিয়েছিল কেশিঘাট এবং একটা তীর্থনীয় স্থান হয়ে উঠেছে। রাধে রাধে। এখন এসেছি এই কেশিঘাটের পাশেই নিধিবনে। বৃন্দাবনের আরও একটি রহস্যময় দর্শনীয় তীর্থস্থান হলো এই নিধিবন। ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানী প্রত্যেক রাতে এখানে রাসলীলা করতে আসেন। তাই প্রতিদিন রাত্রে ওনাদের সাজের জিনিস, পান ও মিষ্টি ওনাদের জন্য রেখে দেওয়া হয়। কিন্তু আশ্চর্যের বিষয়, সকালবেলা দেখা যায় সেগুলো এলোমেলো হয়ে আছে। তাই এটাই প্রমাণ যে ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানী প্রতি রাতে এখানে আসেন। এই সমস্ত তুলসী গাছ ভগবান শ্রীকৃষ্ণের সময় থেকেই আছে। এই রকমভাবে গাছগুলোকে ঘিরে রাখা হয়েছে কেন না, একটা তুলসী গাছ প্রায় 5 থেকে 6 ফুটের মতো হবে। এই সব তুলসী গাছগুলোই হলো রাধারানী ও ভগবানের শ্রীকৃষ্ণের সখী। দিনের বেলায় গাছ হয়ে থাকে আর রাতের বেলায় সখী হয়ে ভগবানের সাথে রাসলীলা করেন। যদি কোনো মানুষ কৌতূহলবশত ভগবান শ্রীকৃষ্ণের এই রাসলীলা দেখে নেন বা চেষ্টাও করেন, তবে সে অন্ধ হয়ে যায়, নতবা সে মারা যায়। এই মন্দির সকাল 6টা থেকে রাত্রি 7টা পর্যন্ত খোলা থাকে। রাধে রাধে।
সব রাস্তা বলো, সব ওই রকম।
কেমন লাগলো জানাবে কিন্তু। তো আমরা এখন যাচ্ছি রাধাবল্লভজি মন্দিরে।
তো আমরা এখন যাচ্ছি
বৃন্দাবন কিন্তু পায়ে হেঁটেই সব মন্দির দর্শন করা যায়, তবে হাতে সময় কম থাকলে টোটো করো।
কৃষ্ণা রাধে শ্যাম, কৃষ্ণা রাধে শ্যাম।
রাধাবল্লভ মন্দিরটি তখন থেকে আছে যখন থেকে নাকি বৃন্দাবন ঘন জঙ্গল ছিল, সূর্যের আলো ঢুকতো না। শ্রীজিৎ হরিবংশ মহাপ্রভু আমলে এই মন্দিরটি তৈরি হয়। বাদশাহ আকবরের রাজত্বে বৃন্দাবনের সব থেকে পুরনো 7টি মন্দিরের জন্য উনি 180 বিঘা জমি দিয়েছিলেন। তার মধ্যে 120 বিঘা শুধু এই রাধাবল্লভজির মন্দির ছিল। এই মন্দিরটি প্রথম লাল পাথর ব্যবহার করা হয়, এতটাই পুরনো ছিল। 7টা থেকে 12 খোলা থাকে সকাল, আর 5টা থেকে 9টা পর্যন্ত খোলা থাকে।
বিহারি মন্দির।
বৃন্দাবনে ঘুরতে এলে বাঁকি বিহারী মন্দির কিন্তু অবশ্যই দর্শন করো, মন ভরে যাবে। এই মন্দিরটি তানসেনের গুরুদেব প্রভু হরিদাস বানিয়েছিলেন। এই বাঁকি বিহারীর বিগ্রহটি রাধারানী ও শ্রীকৃষ্ণের মিলিত রূপ, তাই এনাকে অর্ধেক কৃষ্ণ ও অর্ধেক রাধারানীর সাজে সাজানো হয়। বাঁকে বিহারী ঠাকুরকে প্রত্যেক 2 মিনিট ছাড়া ছাড়া পর্দা দেয়া হয়, কারণ মনে করা হয় যে সত্যিকারের কোনো ভক্ত বাঁকে বিহারীজির চোখের দিকে যদি একদৃষ্টে তাকিয়ে থাকেন তবে বাঁকে বিহারীজি তার সাথে চলে যান। বলো বাঁকে বিহারীজি কি জয়। সকাল 7টা থেকে 12টা পর্যন্ত খোলা থাকে আর বিকাল 4টে থেকে 8টা পর্যন্ত খোলা থাকে। এবারে চলে যাচ্ছি বৃন্দাবনের রঙ্গনাথ মন্দিরে। অপূর্ব দেখতে এই মন্দিরটি, মাদ্রাজের রঙ্গনাথ মন্দিরের মতো দেখতে। এর ভেতরে সোনার তালগাছ দেখতে পাওয়া যায়, কারণ এই এক সময় সোনার মতো চকচকে দেখতে ছিল। এখানকার যারা ব্রাহ্মণ সবাই কিন্তু দক্ষিণ ভারতের এবং সমস্ত নিয়মকানুন সব দক্ষিণ ভারতের মতোই পালন করা হয়। এই মন্দিরের ঠাকুরকে বিয়ের সাজে দেখা যায়। বৈকুণ্ঠ একাদশীর দিন এই বিবাহ পালন করা হয়। সকাল 6টা থেকে 12টা, বিকেল 4টে থেকে 9টা খোলা থাকে। এবারে এসেছি মদনমোহন মন্দিরে। উত্তরপ্রদেশের বৃন্দাবনে যমুনা নদীর পাড়ে 20 ফুট উঁচু এই মদনমোহন মন্দিরটি আজও একইভাবে দেখা যায়। বলা হয় এক ব্যবসায়ী নাকি সনাতন গোস্বামীর কথায় এই মন্দিরটি তৈরি করেছিলেন, কারণ উনি যখন জাহাজ নিয়ে ব্যবসার কাজে যমুনা নদী দিয়ে যাচ্ছিলেন তখন জল কমার জন্য তার জাহাজটি নাকি আটকে গিয়েছিল। তখন এই আদিত্য টিলাতে সনাতনজি মদনমোহনজিকে নিয়ে থাকতেন। ব্যবসায়ী যখন ওনাকে নিজের বিপদের কথা বলেন তখন সনাতনজি বলেন, আপনাকে একমাত্র এই মদনমোহন ঠাকুরই বাঁচাতে পারে। ওনার কৃপায় ওই ব্যবসায়ী জাহাজ ঠিক হয়ে যায়। পরে ওই জাহাজের জিনিসপত্র সব বিক্রি করে 1590 সালে এই মন্দিরটি তৈরি করেন ওই ব্যবসায়ী। তারপর ঔরঙ্গজেবের আমলে যখন বিগ্রহকে রাজস্থানে নিয়ে যাওয়া হয় তখন ওই মদনমোহনজিকেও ওখানে রাখা হয় কেরলি জেলায়। তখন থেকে উনি ওখানেই থাকেন, এইখানে শুধু ওনার মূর্তি পূজা করা হয়। রাধে রাধে। এইসব মন্দির আমার দুদিন লেগেছে দর্শন করতে। তো সন্ধেবেলাতে এসেছি প্রেম মন্দিরের দৃশ্য দেখতে, তোমাদেরও দেখাচ্ছি, কারণ প্রেম মন্দিরের সন্ধেবেলার দৃশ্য আরও অপরূপ হয়ে ওঠে লাইটিংয়ের কাজে। দেখে নাও একবার।
প্রেম মন্দিরের অপোজিটে দেখো বাজার, দেখো ভিউ দেখো, এটা হচ্ছে রাত্রিরের ভিউ। সকালবেলা তো আমি দেখিয়েছি, রাত্রিটা দেখানো হয়নি। এই দেখো প্রেম মন্দিরের আলো এখন বন্ধ করে দিয়েছে, এখন 8:30 বেজে গেছে না, বন্ধ হয়ে গেছে, এখন আলো নিভিয়ে দিয়েছে। আর এখানে সব মার্কেট বসেছে। তো আমি দেখছি গোপালের জন্য কি নিয়ে যাওয়া যায়, দেখি। আমি ব্ল্যাঙ্কেট নিয়েছি গোপালের জন্য। আমাদের বাইরে যে না, সে 7 ইঞ্চির বাঁশি লাগে, 7 ইঞ্চির বাঁশি পুরো মাপ। তো এই ময়ূরের পালক দিয়ে যে বাঁশি নিলাম।
চলে এসেছি ইস্কন মন্দিরে। মন্দিরটি কৃষ্ণ ও বলরাম মন্দির বলেও পরিচিত। ইস্কন ফাউন্ডেশন দ্বারা নির্মিত হয়েছে। তবে তোমাদের দেখাতে পারছি না, সেটা তো আফসোস, কারণ এত কিছু ঘোরার ফলে না আমার পাওয়ার ব্যাংকের চার্জ, ফোনের চার্জ একদম নেই। সবটুকু নিজের চোখের মণিকোঠায় বন্দি করে রাখলাম।
তো চলো তোমাদের এখন বৈষ্ণব দেবী ঘোরাবো, তারপরে সেই যে ভাইরাল ব্রহ্মচারী তোমার গৌর গোবিন্দ আশ্রম, সেখানেও যাব, তারপরে যাব হচ্ছে বার্সানা। চলো এতগুলো ট্যুর। বৈষ্ণব দেবী মন্দিরে তো এই গেট, এইখানে জুতো খুলতে হবে। আর ওই দেখো বৈষ্ণব দেবী মা।
বিশেষ আকর্ষণ দেখো, মায়ের পাশে হনুমানজিকে কি সুন্দরভাবে রাখা হয়েছে। 141 ফুট এই উঁচু মা বৈষ্ণব দেবীর মন্দির, উনি সব ভক্তের মনোকামনা পূর্ণ করেন। জেসি চৌধুরী নামক এক সনাতন ধর্মী মা বৈষ্ণব দেবীর পরম ভক্ত ছিলেন। উনি এই মন্দিরটি তৈরি করেন 2004 সাল থেকে তৈরি করে শুরু করেন, 2010 সালে এটি সম্পূর্ণ হয়।
এই ধোয়ার মধ্যে দিয়ে যাচ্ছি। জয় মাতা দি, জয় মাতা দি, জয় মাতা দি, জয় মাতা দি, জয় মাতা দি। আর ওখানে শিবের মন্দির হচ্ছে, পরে আবার ওইটাও একটা দর্শনীয় স্থান হয়ে যাবে।
রাধে রাধে। আজকে এসেছি এই গৌরী গোপাল আশ্রম।
তোমরা অনেকেই চেনো এই মহারাজজিকে, ইনি ডক্টর অনিরুদ্ধ রায়চৌধুরী মহারাজ। এনার একটা আশ্রম রয়েছে, গৌর গোবিন্দ আশ্রম। অনেক বৃদ্ধারা এখানে থাকেন, সব ফ্রিতে ওনাদের চিকিৎসা হয়, অ্যাম্বুলেন্সের ব্যবস্থা আছে, ফ্রিতে খাওয়া দাওয়া সব কিছু ওনার ব্যবস্থা। উনি নিজে সবার সাথে সম্বন্ধ রেখেছেন, সবার সাথে যোগাযোগ করেন, সবার কথা শোনেন। তো দুর্ভাগ্যবশত আমার সাথেই দেখা হয়নি। কতগুলো প্লে বাটন পেয়েছে দেখো ইউটিউব থেকে, বিশাল বড় ব্যাপার। কিন্তু আমার সময় হয়নি যে মানে আমি ওনার সাথে দেখা করব। অনেকক্ষণ ধরে বসেছিলাম, দেরি হয়ে যাবে বলে চলে যাচ্ছি।
তো এখন দুপুরবেলা লাঞ্চ টাঞ্চ করে আমরা এখন বার্সানার পথে যাচ্ছি। তো রাস্তায় আর কোনো কিছু বের করবো না, মাঝে আসবে তোমার নন্দগ্রাম। কি কি বললাম আমি সব ডেসক্রিপশনে পরে দিয়ে দেবো।
তো আমার বৃন্দাবন ট্যুর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে।
কে নি দেখি কুচ।
ভালো লাগলে যে যেখান থেকে পারছো একটা লাইক, ফলো, সাবস্ক্রাইব করে দেবে। চলো সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আবার বার্সানার ব্লগে দেখা হবে। টাটা।